আপনার ফোনে এমন কিছু অ্যাপ ইনস্টল করা থাকতে পারে যে অ্যাপগুলো প্রতিনিয়ত আপনাকে ট্র্যাক করছে, অর্থাৎ আপনার লোকেশন, আপনার camera access এবং আপনার ফোল্ডার অ্যাক্সেস তারা নিয়ে রেখেছে। আপনি হয়তো বা ভাবছেন আপনি তো কিছুই করেননি, তারপরে কিভাবে তারা এই কাজটা করতেছে। হ্যাঁ, আপনার অনুমতি নিয়েই তারা এই কাজটা করতেছে। অর্থাৎ আপনি যখন কোনো অ্যাপ ইনস্টল করতেছেন তখন কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন অ্যাক্সেস দিয়ে থাকেন, আর এই অ্যাক্সেস দেওয়ার মাধ্যমে আপনার camera access এবং আপনার মাইক্রোফোনের অ্যাক্সেস নিয়ে তারা কিন্তু প্রতিনিয়ত আপনাকে ট্র্যাকিং করতেছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি চেক করবেন আপনার ফোন কেউ অন্য কেউ অ্যাক্সেস নিয়ে তারা আপনার ফোন ব্যবহার করতেছে কিনা। প্রথমে জেনে নেই এই গোপন অ্যাপগুলো কিভাবে এই কাজটা করতেছে। অ্যাপ ইনস্টল করার সময় যদি দেখেন যে অতিরিক্ত অ্যাক্সেস চাচ্ছে, অর্থাৎ আননেসেসারি যে জিনিসটা তাদের প্রয়োজন নেই সেই জিনিসটারও অ্যাক্সেস চেয়ে বসে আছে। কিছু অ্যাপ ইনস্টল করার সময় দেখবেন অতিরিক্ত অ্যাক্সেস চেয়ে রাখতেছে, যেমন আপনার মাইক্রোফোনের অ্যাক্সেস, আপনার ক্যামেরার অ্যাক্সেস, আপনার ফোল্ডারের অ্যাক্সেস, আপনার লোকেশনের অ্যাক্সেস, যেগুলো আসলে ওই অ্যাপ ইউজ করার জন্য প্রয়োজন হয় না, তারপরেও তারা সেই অ্যাক্সেসগুলো চাচ্ছে। আপনাকে না জানিয়ে ব্যাকগ্রাউন্ডে এই অ্যাপগুলো কাজ করে, অর্থাৎ আপনার পারমিশন না নিয়েই তারা কিন্তু আপনার মাইক্রোফোন এবং আপনার ক্যামেরা অন করে রাখে। অনেক ধরনের ফ্রি অ্যাপগুলো এই কাজটা করে থাকে, যেমন ফ্ল্যাশ লাইটের জন্য অ্যাপ, ক্যালকুলেটরের জন্য অ্যাপ। এই ফ্রি কিছু কিছু অ্যাপ আছে যে অ্যাপগুলো আসলে মূলত এই কাজটা করে থাকে যাদের এই অ্যাক্সেসগুলোর প্রয়োজন হয় না। তো কিভাবে খুঁজে বের করবেন এই ধরনের কোনো অ্যাপ আপনার ফোনে ইনস্টল করা আছে কি নাই? আপনার ফোনের সেটিংসে যান, সেটিংস থেকে প্রাইভেসি, প্রাইভেসি থেকে পারমিশন ম্যানেজার এবং সেখানে গিয়ে ক্যামেরা, লোকেশন ইত্যাদি চেক করে নিন। চেক করে দেখেন কোন কোন অ্যাপগুলো আপনার ক্যামেরা বা লোকেশনের অ্যাক্সেস নিয়ে রেখেছে, সেগুলো চিহ্নিত করুন। যেগুলো অপ্রয়োজনীয় মনে হবে সেগুলো চিহ্নিত করে সেগুলো অফ করে রাখতে হবে। এরপরে চেক করে নিন আপনার ফোনের নোটিফিকেশন বারটা, আপনার ক্যামেরা অথবা মাইক্রোফোন চালু আছে কিনা, সেরকম কোনো আইকন দেখা যাচ্ছে কিনা, আপনি সেটা চেক করে নিলে কিন্তু বুঝতে পারবেন আপনাকে না জানিয়ে আপনার অ্যাপ তারা চালু করে রেখেছে কিনা। এরপরে অ্যাপ usage access চেক করে দেখেন, অর্থাৎ সেটিংসে গিয়ে অ্যাপসে যান, অ্যাপসে গিয়ে স্পেশাল অ্যাক্সেস এবং স্পেশাল অ্যাক্সেসে গিয়ে usage access চেক করে দেখেন। চেক করে নেন কোন অ্যাপসটা আসলে কত সময় ধরে চালু আছে। তাহলে আসলে কিভাবে নিজেকে সুরক্ষিত রাখবেন? প্লে স্টোর ছাড়া অন্য কোথাও থেকে অ্যাপ ইনস্টল করবেন না। দ্বিতীয় কথা, যখন দেখবেন অনেক বেশি অ্যাক্সেস চাচ্ছে সবসময় বেশিরভাগ সময় ডিনাই করার চেষ্টা করবেন। যদি মনে হয় যে না এই অ্যাক্সেসটা দেওয়ার প্রয়োজন আছে তখন দিবেন, তাছাড়া সবসময় ডিনাই করার চেষ্টা করবেন। যদি কোনো অজানা অ্যাপ থাকে তাহলে সেটা আনইনস্টল করে দিন সাথে সাথেই। অ্যান্টিভাইরাস ব্যবহার করুন, অর্থাৎ নর্টন অথবা অ্যাভাস্টের মতো পরিচিত যে অ্যান্টিভাইরাসগুলো আছে সেগুলো ব্যবহার করার চেষ্টা করুন। আপনার ফোন কিন্তু আপনার নিজের, তো সেটা যদি অন্য কেউ ব্যবহার করে আর আপনাকে সেটা না জানে তাহলে কিন্তু বিষয়টা অনেক ভয়ঙ্কর। তো আমাদের এই টিপসগুলো ফলো করুন আর নিজের সুরক্ষার ব্যবস্থা নিজে করে রাখুন। আর ভিডিওটা যদি মনে হয় যে আপনি উপকৃত হয়েছেন তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, যদি কোনো পরামর্শ দেওয়ার থাকে সেটা দিবেন, আমি যাতে আরও সহজ ও সুন্দরভাবে আপনাদের সামনে ভিডিও উপস্থাপন করতে পারি।